আসসালামু আলাইকুম। কালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, আর এই ভিডিও রয়েছে আপনার সার্বিয়া সম্পর্কে, বাংলাদেশ থেকে কিভাবে সার্বিয়াতে আসবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি, এই বিষয়টা হচ্ছে সার্বিয়াতে আসলে আপনি কেমন পরিমাণ বেতন পাইবেন এই সম্পর্কে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে ইন্টারেস্টিং হইতেছে যাইতেছে। তো এই ভিডিওটা একটা লাইক কমেন্টস করে যাবেন যারা নতুন আছেন। তো আপনি কোন কাজে দক্ষতা বেশি আছে সেই কাজ সম্পর্কেও নিচে লিখে যাবেন। তো প্রথমত আমি বলতে চাইতেছি যে আপনার সার্বিয়াতে আসলে এখন সার্বিয়ার টাকার নাম কি? সার্বিয়ার টাকার নাম হচ্ছে আপনার আরএসডি। তো এক ইউরো সমান একশো সতেরো আরএসডি, এটা ইতালিতে কনভার্ট করলে। আর এক বাংলাদেশি বিডিটি, বাংলাদেশি টাকা যেটা বিডিটি, মানে বিডিটি হচ্ছে বাংলাদেশি টাকা। এখন এই বাংলাদেশি হচ্ছে একটা তিন পয়সা, তিন তিন আরএসডি, অর্থাৎ প্রায় এক আরএসডি সমান সাতানব্বই টাকা, মানে সাতানব্বই পয়সা হচ্ছে এক আরএসডি। এই হিসাবটা আপনারা মাথায় রাখবেন। যদি কখনো কেউ কোনো দালালের কথায় পড়েন তখন বলবেন যে আপনার আরএসডি কত হবে, মানে আরএসডি মানে বলতে আপনার বেতনটা কত হবে, এটা আপনি অবশ্যই ধরে নেবেন। যদি কোনো এম্বাসিতেও করেন তখন এটা এই সম্পর্কে আপনার ধারণা থাকতে হইব। আপনার যদি সাধারণটুকু জ্ঞান না থাকে তাহলে তো আপনি সেই রাষ্ট্র সম্পর্কে যদি আপনার ধারণাও না থাকে তাহলে আপনি আসতে পারবেন না। আপনার ন্যূনতম পক্ষে যোগ্যতা থাকতে হবে। প্রথম একটা উদাহরণ বলি যে আপনি ধরেন একটা দোকানে কাজ করেন, এখন সেই দোকান সম্পর্কে যদি আপনি ধারণা না থাকেন তাহলে আপনি খুব ভালো কাজ করতে পারবেন না। তো এখন আমি আপনাকে বলবো যে ছয়টা কাজ সম্পর্কে আপনার, যেহেতু এটা সেনজেন রাষ্ট্র না, যেহেতু সার্বিয়াতে আপনার ইতালিতে বাই রোডে আসা যায়, ট্যাক্সি করে আসা যায়, এবং এইখানে আসলে আপনি ন্যূনতম পক্ষে প্রথম অবস্থা আপনি তো একটা কাজ করতে হইব। আর সেই কোন কাজগুলোতে মূলত ভালো বেতন আছে সেই সম্পর্কে আলোচনা করতে চাইতেছি। তো ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা, আর ইউরোপ সম্পর্কে খুবই ইন্টারেস্টিং ভিডিও পাইতে চ্যানেলটা একটা লাইক কমেন্টস করে যাবেন। তো এখন আমি আপনাকে বলবো যে আপনি কোন কাজগুলো সম্পর্কে খুব ভালো স্যালারি পাবেন, স্ট্যান্ডার্ড স্যালারি পাবেন। এটা হচ্ছে ছয়টা কাজ, আমি স্টেপ বাই স্টেপ আমি বলতেছি। তো ছয়টা কাজ হচ্ছে, প্রথম অবস্থা হচ্ছে আপনার রাজমিস্ত্রির কাজ। আর এই রাজমিস্ত্রির কাজ হচ্ছে আমাদের দেশের মধ্যেও অন্য কাজ যত আছে সব থেকে কিন্তু এই কাজে বেশি টাকা, কারণ এই কাজে পরিশ্রম হয় বেশি। কনস্ট্রাকশন ওয়ার্কার, হ্যান্ডসাম ম্যান বা হ্যান্ডিম্যান যেটারে বলা হয়। তো এখানে মাসিক গড় আয় হইছে আপনার, যেটা হইছে আপনার সার্বিয়া অনুসারে আপনি পাবেন পঞ্চাশ থেকে ষাট হাজার বাংলা টাকায়। আমি বাংলা টাকার কথা বলতেছি। আর এখানে আপনার খুব বেশি যে পরিশ্রম তা কিন্তু না, আপনি দেখা গেলো আরাম আয়েসেই কাজ করতে পারবেন। এবং এদেশে বেশিরভাগ ইউরোপিয়ান বা ইউরোপিয়ান আশপাশ যে এলাকাগুলো আছে ওইখানে আপনার কাজ করতে গেলে অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা কাজ করা হয়, এখানে খুব বেশি পরিশ্রম হয় না।
তাই দ্বিতীয় যে অপশনটা আছে, দ্বিতীয় যে আপনার কাজের দক্ষতা, এটা যদি আপনার থাকে তাহলে আপনি খুব বেশি অর্থ কামাইতে পারবেন। এটা হচ্ছে কাবাবের দোকানের কাজ। আপনি যদি একজন কাবাবের দোকান দেশের মধ্যে চালান, বা দেখা গেল আপনার কাবাবে ইউরোপিয়ানরা এবং ইউরোপের বাইরের রাষ্ট্রগুলো কাবাব খুব বেশি পছন্দ করে, বা এশিয়া কান্ট্রি যেগুলো আছে, মিডল ইস্টে যারা আছে, এ এরাও মূলত কাবাব অনেক বেশি পছন্দ করে, যেমন আপনিও পছন্দ করেন। তো এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড স্যালারি। এবং কাবাব ওয়ার্কারের বেতন যে কত হয়, কাবাব ওয়ার্কারের বেতন হচ্ছে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা। তো পিৎজা এবং কুক, প্রথমত হচ্ছে কাবাবের দোকানের কাজ হচ্ছে আপনার আট থেকে বারো ঘন্টা কাজ। এখন হচ্ছে আপনার শরীরের সাথে ম্যাচিং করা। যদি আপনি আট ঘন্টা কাজ করতে পারেন তাহলে ভালো, আর যদি বারো ঘন্টা কাজ করতে পারেন এটা হচ্ছে আপনার শরীরের জন্য আরও বেশি ক্ষতিকর হবে। যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন তাহলে বা আপনি বিদেশ আসবেনই টাকার জন্য। এখন যদি আপনার কাছে অর্থই না থাকে তাহলে তো আপনি ভালো কিছু করতে পারবেন না। তো আপনার আট থেকে বারো ঘন্টা কাজ করতে পারবেন। তিন হচ্ছে পিৎজা এবং কুকের কাজ। আপনি যদি পিৎজা বানাইতে পারেন ভালো শেফ শেফ পিৎজা সম্পর্কে, তাহলে এখানে এই দেশে হচ্ছে আপনার চিজ চিজ দিয়ে পিৎজা বানানো হয়, এবং ওইখানে আপনার আটষট্টি হাজার তিনশো আটানব্বই আরএসডি থেকে আপনার এক লাখ পনেরো হাজার আটান্ন আরএসডি পাইবেন, যেটা বাংলাদেশ টাকায় প্রায় এক লাখ টাকার কম। আর ইউরো সম্পর্কে যদি এটা রূপান্তর করেন তাহলে পাঁচশো পঁচাশি ইউরো থেকে নয়শো পঁচাশি ইউরো প্রতি মাসে আপনার বেতন। নয়শো পঁচাশি ইউরো প্রায় বাংলা টাকায় আপনার এক লাখ পঁচিশ থেকে এক লাখ চল্লিশ হাজার টাকার মতো। তো চার নাম্বার হচ্ছে ওয়েটার এবং সার্ভার। ওয়েটার, আপনি ওয়েটারগিরি, সার্বিয়ার গড় বার্ষিক পাঁচশো আটানব্বই পাঁচ লাখ আঠারো হাজার নয়শো আরএসডি থেকে আপনার যেই টাকাটা আসে, এই টাকাটা হচ্ছে আপনার একজন ওয়েটারের বেতন যথেষ্ট না। একজন ওয়েটার প্রচুর পরিমাণে ইনকাম হয়। যেমন ধরেন আমি আপনাকে একটা উদাহরণের দ্বারা বলি যে আপনি একটা রেস্টুরেন্টের মধ্যে গেলেন, এখন আপনাকে শেফ খুব ভালোভাবেই উপস্থাপনা করছে, যে আপনার সাথে খুব ভালো ব্যবহার করছে। আপনি বলতে না বলতে সে আপনার কি দরকার, সে খাইতে গেলে একটা পানির বোতলের দরকার, আপনাকে একটা পানির বোতল দিল। প্রথম অবস্থা আপনি জিজ্ঞাসা করলেন যে আপনার কি পানি লাগবে কি না, উনি বললো যে হ্যাঁ পানি লাগবে। আপনি তার সাথে টিস্যু দিলেন, তারপর হচ্ছে আপনার তার সাথে যে আপনার বিভিন্ন কাঁটা চামচ আছে কাঁটা চামচ দিলেন, যেগুলো হচ্ছে আপনি উনি না বলতে বলতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে করে দিলেন। সে আপনাকে অনায়াসেই এক দুই টাকা দিল, কিন্তু এক দুই টাকা আপনার জন্য অনেক কিছু। এটা হচ্ছে আপনার ডিউটির বাইরে। তার জন্য ওয়েটার এবং সার্ভারের কাজ, সার্ভেয়ারের কাজ আপনার ইউরো গুণ এইগুলো জানায়, বা যে কোনো দেশেই কাজ করে না কেন এই কাজের প্রচুর পরিমাণে মূল্য আছে। যদিও এটা দেখতে দেওয়া যায় আমি একজন ওয়েটার, আসলে কোনো কাজ কি ছোটো ভাবা উচিত না আমার মতে। পাঁচ নাম্বার হচ্ছে হাউস হোল্ড, হাউসকিপার।
হাউসকিপার অনেকে মিডল ইস্টে কাজ করে থাকেন এবং মিডল ইস্ট থেকে আপনি যখন ইউরোপের দিকে নক করবেন তখন এটার মূল বেতন রয়েছে, এটার ডিউটি চার ঘন্টা, আর এই আট ঘন্টায় হাউস হোল্ড বা হাউসকিপারের বেতনটা হয় আপনার আপনার সত্তর থেকে আশি হাজার টাকা। তো ছয় নম্বর হচ্ছে আপনার ডেলিভারি ড্রাইভার। ডেলিভারি ড্রাইভার হচ্ছে আপনার বিভিন্ন মালামাল মালামাল পণ্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে স্থানান্তর করা, যারা গাড়ির কাজ পারেন, যারা আপনি বসে মানে বিভিন্ন ধরনের গাড়ি চালাইতে পারেন। তো গাড়ি চালাইতে পারলেই আপনি দেখা গেল যে ডেলিভারি কাজ পারবেন। এখন ডেলিভারির কাজ দেখা গেলো এক জায়গা থেকে আরেক জায়গাতে আপনি ডেলিভারি করলেন। এখন ডেলিভারি করতে গেলে দেখা গেল আপনি দুই টাকা দুই ইউরো পাইলেন, তিন ইউরো পাইলেন, দশ ইউরো পাইলেন। আর এটা যদি আপনি আরএসডিতে করেন সার্বিয়ার হিসাব মতে, তাহলে চার লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো আরএসডি থেকে চার লাখ একানব্বই হাজার আরএসডি আপনি পাইবেন। আর এছাড়াও যেটা আপনার ম্যাক্সিমাম যেটা পাইবেন এটা হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো আরএসডি থেকে চল্লিশ হাজার নয়শো আরএসডি। এটা বাংলা টাকায় যদি আপনি কনভার্ট করেন তাহলে হচ্ছে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা। তো এই ছিল মূলত হইছে আজকের ভিডিওটা। আর এই ভিডিওটা সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। তো উপরে হিসাবগুলো হইছে যে আমি এতক্ষণ যে বক বক করলাম বা যে কথাগুলো আপনাকে বোঝানোর চেষ্টা করছি, এইগুলো হইছে আপনার দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে রূপান্তর আনুমানিক একটা ধারণা। আপনার এক যদি আপনি ইউরোতে হিসাব করেন তাহলে এক ইউরো সমান একশো সতেরো আরএসডি এবং এক ইউরোর মূল্য বর্তমানে বাংলাদেশে একশো চুচল্লিশ টাকা। তাহলে আপনি এটা হিসাব করে নিতে পারবেন একটা ক্যালকুলেটরের মাধ্যমে। যেহেতু এই দেশে আপনিই আসবেন, মনস্থিরটা আপনাকেই করতে হবে। বাস্তব আয় দক্ষতা শহর, বিশেষ করে বেল্ট হোল্ড কোম্পানি অতিরিক্ত বেনিফিট দেয়। তবে এক ইউরো সমান যেহেতু একশো সতেরো আরএসডি, বাংলা টাকা বিডিটি, আমি আবারও বলতেছি যে আপনার এক এক টাকা তিন পয়সা, তো আপনার এক আরএসডি সমান হচ্ছে সাতানব্বই টাকা, সাতা মানে সাতানব্বই পয়সা এক আরএসডি। আশা করি যে ভিডিওটা সম্পর্কে আপনাকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দ্বিতীয় ভিডিওটা আমি আবার বানাবো, তা আর সেই ভিডিওটা হইছে যে আপনি কিভাবে নিজে নিজে আবেদন করবেন সার্বিয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।